নমস্কার বন্ধুরা, আশা করছি আপনারা সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আমি রাখি, আমার চ্যানেলে সবাইকে জানাই অনেকটা স্বাগত। তো বন্ধুরা, প্রতিদিনের মতো আজও চলে এসেছি এমন কিছু টিপস নিয়ে যেগুলো আপনাদের অনেকটা কাজে আসতে পারে। আমরা মেয়েরা সকাল থেকে রাত পর্যন্ত নানান কাজে ব্যস্ত থাকি, তাই যদি একটু টিপসের মাধ্যমে করতে পারি সেই কাজগুলো অনেকটা সহজ হয়ে যাবে। আমি চলে এসেছি আমার প্রথম টিপসে। প্রথম টিপসে এখানে আছে একটা সোনার চেন। তো এখন সোনার প্রচুর দাম আমরা সবাই জানি। এই দামি যে জিনিসটাকে আমরা যখন কিনি, কেনার পর যখন পরি অনেকটা সাবধানের সঙ্গে পরতে হয়। দেখবেন এই যে চেনগুলো আমরা যখন পরি না, চেনের মধ্যে যে এসটা থাকে সেই এসটা আমরা যতই শক্তভাবে টাইট করে আটকে দিই না কেন, অনেক সময় অসাবধানবশত চুলের টান লাগার কারণে অথবা যে কোনো কারণে আমরা এরকম যতই টাইট করে রাখি না কেন, ঠিক ওই হুকের জায়গাটা এতটা সরু হয় সেই ঘরটা আস্তে আস্তে খুলেও যেতে পারে। অনেক সময় কি হয়, এই সোনার চেনগুলো না পড়ে যায়। তো পড়ে গেলে আমাদের অনেকটাই ক্ষতি হয়, যেহেতু প্রচুর দাম জিনিসটা। তাই আমরা কিন্তু ছোট্ট এক কাজ করতে পারি। সেই কাজটা কি, আমরা এই ধরনের চেন যখনই পরব সেই চেনের যে এই এসটা থাকে সেই এসটাকে প্রথমত আমরা যেটা করব, আমরা এখানে নিয়ে নিয়েছি একটা কানের দুল। এবার আপনারা হয়তো ভাবছেন সোনার চেনের সঙ্গে কানের দুলের কি তুলনা, কিন্তু এখানে কাজ আছে। আমরা এই ধরনের কানের যে গুজিগুলো ব্যবহার করি, বিশেষ করে ট্রান্সপারেন্ট যে গুজিগুলো রাবারের হয়, এই গুজিগুলোর সাহায্যে কিন্তু আমাদের অনেকটাই সমস্যার সমাধান করবে। আমরা কি করব, এই গুজির মধ্যে প্রথমত আমরা চেনটাকে পরিয়ে নিয়েছি। চেনটা পরানোর পর ট্রান্সপারেন্ট যে গুজিগুলো এসের মধ্যে যদি এইভাবে ঢুকিয়ে দিই, তাহলে কিন্তু বন্ধুরা কখনোই এখান থেকে চেনটা খুলে পড়বে না। সে যতই এই চেন এসটা আমরা শক্তভাবে আটকাই আর একটু লুজ থাকলেও দেখবেন রাবার যেহেতু এই গুজিটা, সেই রাবারের কারণে এটা কখনোই খুলে পড়বে না। আর আমাদের চেনটা কিন্তু খুব সুন্দরভাবে আমরা পরে রাখতে পারবো। চুলের যতই টান লাগুক না কেন সেই এসটার থেকে চেনটা কখনোই খুলে আসবে না। আশা করছি বন্ধুরা এই টিপসটা আপনাদের অনেকটা কাজে আসবে, অনেকটা ভালো লেগেছে। চলে এলাম পরবর্তী টিপসে। পরবর্তী টিপসে বন্ধুরা এখানে আছে ব্রেড। আমরা সকালে লুচি, রুটি অথবা পরোটা খেতে পছন্দ করি। একঘেয়েমি একভাবে একই জিনিস না খেতে খেতে মাঝে মধ্যে আমরা আবার ব্রেডটাও খেতে পছন্দ করি। এবার ব্রেডটা এনে খেলাম, খাওয়ার পর কিছুটা ব্রেড, অন্তত 3টে 4টে ব্রেড তো থেকেই যায়, সেটা আমরা ফ্রিজের মধ্যে রেখে দিই। বন্ধুরা ফ্রিজের মধ্যে রাখলে দেখবেন সেই ব্রেডটা না অনেকটা শক্ত হয়ে যায়, মানে যে সফট ভাবটা ব্রেডের, সেই সফট ভাব থাকে না। তো তখন সেই শক্ত ব্রেডটা কেউই কিন্তু খেতে চায় না। তো আমাদের টাকা দিয়ে কিনে সেই জিনিসটা নষ্ট করে ফেলে দেব, তার থেকে যদি আমরা এই ব্রেডটাকে খাওয়ার যোগ্য করে তুলতে পারি তাহলে কেমন হয়। তার জন্য আমরা কি করলাম, এখানে 4 পিস ব্রেড আমার থেকে গেছে, সেই 4 পিস ব্রেড আমি এখানে বের করে নিয়েছি। বের করার পর দেখবেন আমরা যখন রান্নাবান্না করি, রান্নাবান্না করার সময় এরকম ঢাকা চাপা দিয়ে কিন্তু আমরা তরকারিগুলোকে ফোটাই। তো এরকম যখনই কোনো থালা দিয়ে আমরা ঢাকা দেবো, সেই থালাটার উপরে এইভাবে আমরা যদি ব্রেডগুলোকে রেখে দিই বন্ধুরা, তাহলে থালাটা অনেকটা গরম থাকে, সেই গরম ভাপে আমাদের ব্রেডগুলো কিন্তু অনেকটাই নরম হয়ে যাবে। এবার এখানে দেখা গেল 5-10 সেকেন্ড রাখার পর এটাকে আবার একটু উল্টে দেবেন। উল্টে দিলে আমাদের ব্রেডগুলো কিন্তু একেবারে নরম হয়ে যাবে। যে শক্ত হওয়ার কারণে কেউ খেতে চাচ্ছিল না, সেই সমস্যাটা থেকে কিন্তু আপনারা রেহাই পাবেন। ফালতু টাকা পয়সা খরচাও করতে হবে না, কারণ একটা জিনিস টাকা দিয়ে কিনে সেটা যদি আবার নষ্ট করতে হয় তাহলে কিন্তু অনেকটাই গায়ে লাগে। তাই বন্ধুরা এইভাবে একটু কাজ করে দেখবেন, দেখবেন অনেকটা উপকার পাবেন। আশা করছি টিপসটা অনেকটা কাজে আসবে। চলে এসেছি পরবর্তী টিপসে। পরবর্তী টিপসে এখানে আছে জিন্স প্যান্ট। আমরা অনেকেই দেখবেন বাইরে যখন ঘুরতে যাই, মানে বড় বড় লাগেজ হোক এটা আমরা পছন্দ করি না, ছোট ছোট ব্যাগে আমরা নিয়ে যেতে পছন্দ করি, সে যে কোনো লাগেজ, ট্রলি ব্যাগ হোক, এমনি ব্যাগ হোক। তো আমরা এই ধরনের জিন্স প্যান্ট নিয়ে এইভাবে ভাঁজ করে দিলে দেখবেন 2 থেকে 3টে জিন্স নিলেই ব্যাগের মধ্যে অর্ধেকটা প্রায় জায়গা খেয়ে যায়, আর অন্য কোনো জিনিস রাখার তেমন একটা জায়গা থাকে না, কারণ জিন্স প্যান্ট অনেকটা মোটা হয়। তো আমরা সেই জিন্সগুলোকে কিভাবে গুছিয়ে রাখতে পারবো তারই ছোট্ট একটা টিপস আজ সবার সামনে তুলে ধরছি। তো আমরা এই ধরনের যে জিন্সগুলো আছে দেখবেন আমরা পছন্দ করি কিন্তু পরতে খুব মোটা হওয়ার কারণে ধুতে গেলে যেমন সমস্যা, কোথাও নিতে গেলে সমস্যা। তো আমরা কিভাবে এটাকে গুছিয়ে নেব, গোছানোর মাধ্যমে কিন্তু সেই জিন্সটা অল্প জায়গার মধ্যেও চলে আসতে পারে। জিন্সটাকে এই যে পায়ের দিক থেকে আমরা এখানে ছড়িয়ে নিয়েছি, পায়ের দিক থেকে এইভাবে একটা ভাঁজ দিয়ে নিলাম। এইভাবে একটা ভাঁজ দেওয়ার পর আমরা এটাকে আরও একবার ভাঁজ দিয়ে দেবো। এইভাবে দুটো ভাঁজ করতে হবে। তো দুটো ভাঁজ করার পর এবার এটা অনেকটা ছোট হয়ে গেল। এবার জিন্সটাকে যে মাথার দিকের জায়গা আছে জিন্সের, মানে কোমরের দিকের যে জায়গাটা, সেই কোমরের দিকের জায়গাটাকে এইভাবে আর একটা ভাঁজ দিয়ে নেব। বন্ধুরা এইভাবে যদি ভাঁজটা করে নিতে পারেন তাহলে দেখবেন আপনাদেরই অনেকটা উপকারে আসবে। অল্প জায়গার মধ্যে সেই লাগেজ নিয়ে ঘুরতে যাচ্ছেন, আর আলমারি হোক আলমারির মধ্যে রাখছেন, অল্প জায়গার মধ্যে জিন্স রাখতে পারবেন। এবার কোমরের জায়গাটা আমি এখানে ফাঁকা করে নিয়েছি। এবার এর মধ্যে পায়ের ভাঁজের যে জায়গাগুলো এই কোমরের মধ্যে এখানে ঢুকিয়ে দিচ্ছি। এবার ঢুকিয়ে দিয়ে এটাকে আমরা কিন্তু এবার ভাঁজ করে নেব। ভাঁজ করলে বন্ধুরা অল্প জায়গার মধ্যে অনেকটা পরিমাণ জামা কাপড় আমরা এইভাবে যদি একটু ভাঁজ করে নিতে পারি তাহলে গুছিয়ে রাখতে পারবো, অনেকটা জায়গা থাকবে লাগেজের মধ্যে। আর যদি আলমারিতে রাখি সেক্ষেত্রেও কিন্তু অনেকটা জায়গা বেঁচে যাবে। আশা করছি জিন্স প্যান্ট ভাঁজ করার এই টিপসটা আপনাদের অনেকটা কাজে আসবে, অনেকটা ভালো লেগেছে। তো আমি চলে এলাম আমার পরবর্তী টিপসে। পরবর্তী টিপসে বন্ধুরা, আমরা সকালে যখন ঘুম থেকে উঠি, ওঠার পর মশারির মধ্যে তো অবশ্যই থাকা প্রয়োজন।
মশার কামড়ের হাত থেকে বাঁচার জন্য। এবার মশারিটা খোলার পরও দেখবেন সকাল সন্ধ্যার দিকে না প্রচুর মশার উপদ্রব হয়, মশা কামড়ালে এরকম লাল লাল দাগ পড়ে যায়। আমি এখানে কালার লাগিয়ে নিয়েছি আপনাদের বোঝানোর জন্য। তো এরকম লাল দাগ পড়লে সেই দাগগুলোর জায়গায়, মানে যেখানে কামড়াচ্ছে সেখানে ফুলে উঠছে, লাল লাল র্যাশ বেরিয়ে যাচ্ছে, সেখানে চুলকে যাচ্ছে, জ্বালা করছে, ভিতর থেকে একটা জ্বালা করছে, অনেকটা প্রবলেমের মধ্যে আমাদের পড়তে হয় মশার কামড়ে। মশার কামড় কিন্তু খাওয়া একেবারে উচিত নয়, তার থেকে আমাদের বেঁচে থাকতে হবে। আর যদিও বা কামড়ে দেয়, এরকম ফুলে যাচ্ছে, জ্বালা করে যাচ্ছে, মানে স্বাভাবিক থাকছে না সে জায়গাটা, কিভাবে রিলিফ পাবেন? এই যে সবজিটা মানে ভেন্ডি, সেই ভেন্ডি আমাদের প্রত্যেকের বাড়িতে থাকে। এইভাবে ভেন্ডি আমি এখানে দুটো তিনটে টুকরো কেটে নিচ্ছি। কেটে নেওয়ার পর এই ভেন্ডিটা যদি আমরা আমাদের কাটা মানে যে সমস্ত জায়গায় কামড়েছে, ফুলে গেছে, লাল হয়ে গেছে, চুলকে যাচ্ছে, সেই সমস্ত জায়গায় একটু ভেন্ডির এই যে নাল পদার্থটা, এই যে পিচ্ছিল যে পদার্থটা ভেন্ডির মধ্যে থাকে, এই পদার্থটা আমরা যদি সেই সমস্ত মশার কামড়ের জায়গায় লাগাতে পারি, তাহলে নিমেষের মধ্যে সেই ফোলা ভাবটা কমে যাবে, লাল লাল যে র্যাশ বেরিয়ে গেছে সেই র্যাশটা কমে যাবে, যে চুলকাচ্ছে প্রচুর, জ্বালা করছে প্রচুর, সেই সমস্ত সমস্ত সমস্যার কিন্তু সমাধান হয়ে যাবে। একটু এরকম ভেন্ডি লাগিয়ে রাখবেন। এইবার এই যে শুধু যে ভেন্ডিটা লাগালেই হবে তেমনটি নয়, ভেন্ডিটা লাগানোর কিছু সময় পর, অন্তত 1 মিনিট পর যখনই এই পিচ্ছিল পদার্থটা শুকিয়ে যাবে, তখন আরও একটা কাজ করতে হবে। আমাদের প্রত্যেকের বাড়িতে ভেজলিন, বোরোলিন, যে কোনো ময়েশ্চারাইজার থাকে, সেই ময়েশ্চারাইজার যে কোনো কিছুই একটা নিয়ে নেবেন। নিয়ে সেটাকে আঙুলের সাহায্য করে সেই যেখানে যেখানে কামড়েছে, লাল র্যাশ বেরিয়ে গেছে, সেই সমস্ত জায়গায় একটু এভাবে লাগিয়ে দেবেন। এইভাবে বন্ধুরা লাগিয়ে দিলে দেখবেন অনেকটা ফোলা, ব্যথা, জ্বালা, অস্বাভাবিক যে অবস্থাটা হয়ে আছে সেটা কমে যাবে। আশা করছি বন্ধুরা এই টিপসটা আপনাদের অনেকটা কাজে আসবে, অনেকটা ভালো লেগেছে। চলে এলাম পরবর্তী টিপসে। পরবর্তী টিপসে এখানে আছে পাপোশ। তো একটা ছেঁড়া পাপোশ নিয়ে নিয়েছি, বাদ দেওয়া পাপোশ। তো আমরা যখনই পাপোশ ব্যবহার করি, দরজার সামনে, বেডের নিচে ব্যবহার করতে করতে বেশ কিছুদিন ব্যবহার করার পর পাপোশগুলো ছিঁড়ে যায়, তখন আমরা বাদ দিয়ে দিই। তো বন্ধুরা এই পাপোশগুলো বাদ না দিয়েও আমরা অনেকটা কাজে লাগাতে পারি। বাদ দেওয়া জিনিসটা কিন্তু কাজে লাগানোই আমাদের মেন উদ্দেশ্য, মানে কি কি জিনিস আমরা রিইউজ করতে পারি। তো এই যে কি করব, আমাদের বাড়িতে দেখবেন গ্যাস সিলিন্ডার প্রতি মাসে আসে। গ্যাস সিলিন্ডারটার যে সমস্যা হয় দেখবেন, যেহেতু ভারী হয় সেটাকে আমরা কিন্তু টেনে এক জায়গা থেকে আরেক জায়গায় নিতে পারি না। যদিও বা শক্তভাবে টানি, টানলে প্রচুর একটা আওয়াজ হয়, মানে এই যেখানে সিলিন্ডারটা রাখা থাকে সেখানে। তো এই একটা সমস্যা। আবার সিলিন্ডারটা যেখানে আমরা রেখে দিচ্ছি সেখানে মোর্চার দাগ পড়ে যাচ্ছে, গোল করে একটা দাগ, লালচে দাগ পড়ে যাচ্ছে।
সেই জায়গাটা দেখতে খারাপ লাগছে। এই যে দুটো কারণ, সেই দুটো কারণের থেকে রেহাই পাবো এই ছেঁড়া পাপোশের সাহায্যে। কারণ নতুন পাপোশ তো আমরা এখানে কাজে লাগাবো না, বাদ দেওয়া যে পাপোশগুলো আছে আমরা যদি এইভাবে পাপোশটাকে সিলিন্ডারের নিচে দিয়ে দিতে পারি তাহলে আমাদের পাপোশটাকে আমরা কি করব, এইভাবে কিন্তু আমরা টানতে পারবো। খুব সহজে পাপোশটা চলে আসবে, আর যে বিকট একটা আওয়াজ হয় সেই আওয়াজটাও কিন্তু আর হবে না। বন্ধুরা, এইভাবে যদি পাপোশটা আমরা রেখে দিতে পারি তাহলে সিলিন্ডারের নিচেই যে মোর্চার দাগ পড়ছে সেই মোর্চার দাগটাও পড়বে না। পাপোশ থেকে মানে এই যে এমনিতে টানলে, মেঝের উপর টানলে যে কড়কড় একটা আওয়াজ হয় সেই আওয়াজটাও হবে না। আবার এই যেখানে রাখছি সেই মোর্চার দাগটাও কিন্তু আর পড়বে না। তো বন্ধুরা, আশা করছি ছেঁড়া পাপোশের এই টিপসটা আপনাদের অনেকটা কাজে আসবে, অনেকটা ভালো লেগেছে। যদি খুব ভালো লাগে অবশ্যই কিন্তু আমাকে একটু কমেন্ট করে জানিয়ে দেবেন যে আমার ভিডিওগুলো আপনাদের কেমন লাগছে, আর কে কোথার থেকে ভিডিওটা দেখছেন অবশ্যই কিন্তু একটু কমেন্টে জানাবেন। তো আজকের ভিডিও এখানে শেষ করছি। আশা করছি সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। বাই, টাটা, আবার নেক্সট ভিডিও দেখা হবে।